ভাই বাদার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটি ছোট পানির লাইনের কাজ দেখাতে আসলাম। আপনারা এই কাজটি দেখুন। এখান থেকে একটি পানির লাইনের কাজ হচ্ছে। এই লাইনটির বল ভাল লাগানো হবে, ঠিক আছে। বল ভালটা লাগানোর জন্য এই কাজটা করা হচ্ছে। এই লাইন পুরাতন লাইন, এই কাজটা অলরেডি চলে। আপনি দেখতে পাচ্ছেন যে ওখানে একটা কাটা, ঠিক আছে, আর এই পাইপ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ছাদের পুরাতন হলো সরঞ্জাম। এই মাঝখানে কাটা দুই কোটি করেছি। এই যে মাঝখানে কাটা, ওই কাটার কাছেই আমি হচ্ছে আপনার বল ভালটা লাগাবো। আর এই যে মুখ দেখতে পাচ্ছেন, এই মুখে হলো, এই মুখের কাছ থেকে খুলতে হবে, কিন্তু আমি খুলতে যাই পাইপটা প্যাচের কাছ থেকে ভেঙে গেছে, পুরাতন হয়ে গেছে, তো তাই এটা খুলতে পারি নাই। তো এই প্যাচটা ভেঙে গেছে, তো এই প্যাচটা আমি পরে ভেঙে যাওয়ার পরে তারপরে ড্রাইভার দিয়ে একশো দিয়ে কেটে এই প্যাচটা বের করেছি, আপনাদের দেখাচ্ছি, বের করে দেখালাম। আমি একা একাই কাজ করি, আবার একা একাই ভিডিও করি, তো এই জন্য এই জিনিসটা ভালোভাবে দেখাতে পারছি না। তাও আমি কেটে কেটে একবার ভিডিও করছি, একবার কাজ করছি, এভাবে করে দেখাচ্ছি। আর এই হচ্ছে বল ভাল এবং শর্ট নিপুলের মাধ্যমে লাগানো হচ্ছে। এটা দিয়ে পানির লাইন বন্ধ করা হবে আর নিচে ইউনিয়ন জয়েন দেওয়া হবে, ঠিক আছে। এটা এখানে লাগানো হচ্ছে, আপনারা দেখতে পেলেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা লাগাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবারই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছে একটি পাইপের প্যাচ কাটবো। আপনাদের এই প্যাচটি আমি মোবাইল এক জায়গায় থুয়ে দিয়েছি, দিয়ে আমি পাইপ রেঞ্জ দিয়ে প্যাচ কাটা মেশিন দিয়ে প্যাচ কাটার জন্য এটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এখন আমি প্যাচটা কাটবো, আপনারা দেখতে পাবেন প্যাচটা কাটা। আমি মোবাইলটা থুয়ে দিয়ে একা একা ভিডিও করা এবং কাজ করা বিশাল সমস্যা। আমি কাজটা একা একাই বেশি করি, আমি সবাই মিলে কাজ করতে আমার হয় না, আমার একা একাই কাজটা বেশি হয়, এই জন্য আমি বেশি ভিডিও দিতে পারি না। আপনারা যাই হোক আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমি পাইপটা এখন প্যাচ করব, প্যাচ করে আপনাদের দেখাচ্ছি। এই ছাদের পরে এই কাজটি করছি। প্যাচটা করার জন্য এক একাই আমি পাইপ রেঞ্চের ভিতর ঢুকিয়েছি। এই রেঞ্চ, এই প্যাচ কাটা মেশিনে আপনার হচ্ছে 4 রকমের পাইপে প্যাচ করা যায়। আপনার 1 ইঞ্চি পাইপের এবং 1.25 ইঞ্চি পাইপের এবং 3/4 পাইপের, আর তারপরে আপনার হচ্ছে হাফ ইঞ্চি পাইপ পর্যন্ত প্যাচ করা যায়, ঠিক আছে। এই পাইপ রেঞ্চটা আমি কিনছিলাম মেলা দিন আগে, তখন অল্প টাকা ছিল, এখন 2025 সালে, ঠিক আছে। এখন এই পাইপ রেঞ্চের দামটা বেশি, যাই হোক কত হয়েছে আমি জানি না, কিন্তু আমি কিনছিলাম হচ্ছে অল্প দামে, 2000 টাকার নিচে কিনছিলাম, ঠিক আছে। আমি এই যে প্যাচটা কাটলাম, আমি আপনাদের দেখালাম প্যাচটা কেটে।
আপনারা যে যেখান থেকে যে দেশের থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আমি নতুন চ্যানেলে কাজে ঢুকেছি, আমার চ্যানেলটা আপনারা সবাই ফলো করবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের সবাই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই প্যাঁচ কাটা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাঁচটা আমি কেটেছি। এখন প্যাঁচ কাটার পরে এখন আপনাদের আরও পরবর্তী এই ইউনিয়ন জয়েন্টটা এই মাথায় লাগিয়েছি, এইটি ইউনিয়নের এক মাথা আর এক মাথা, এই তিন মাথায় প্যাঁচ কেটেছি। প্যাঁচ কেটে আপনাদের দেখাচ্ছি তিনটা প্যাঁচ হয়েছে, ঠিক আছে। মানানভাবে এই যে ফিটিং করেছি, প্যাঁচটা কেটে ফিটিং করেছি। এবার আপনার এই জয়েন্টটা সেটিং করা হবে, আপনারা দেখতে পাবেন। ওই যে ওখানে বল ভাল লাগাইছে, বল ভাল থেকে সেটিং হয়ে তারপরে এই যে বল ভাল সেটিং করেছি। তারপরে আপনার এই যে বল ভালটা বন্ধ করলাম, চালু করলাম, এটার মাধ্যমে পানির লাইন অফ এবং অফ হবে, ঠিক আছে। ইনারা ছাদে উঠে বন্ধ করতে হবে। এই যে ইউনিয়ন জয়েন্টটাও লাগিয়ে দিলাম।